আর নেক্সট তো আমার অনেকগুলো টুর্নামেন্টই রয়েছে, যেমন ওড়িশা লিগ আছে, তারপরে আমাদের ত্রিপুরা স্টেটে ন্যাশনাল হচ্ছে SGFI, and then national senior women's আছে কলকাতাতে, তারপর আছে national under 19। তো আমি এগুলো মানে সবগুলোকে সেপারেটলি না প্রিপেয়ার করে আমি সবগুলোকে একসাথেই করছি, তাহলে লাইক অনেক হেল্পফুল হয় আর কি। আর আমার যে ন্যাশনালসের যা আছে, লাইক আমার সবগুলোর মধ্যে আমার ভালো পারফরমেন্স করার খুব ইচ্ছা। আর এখনও তো আসেনি এগুলোর ব্যাপারে কিছু, লাইক নেক্সট ইয়ারই হবে। তো আমার কিছু স্পেশাল প্রিপারেশন তো এমন কিছু নেই, বাস ডেইলি আমার সবসময় হার্ডওয়ার্ক চলে।
আজকে আমরা আমাদের বিস্ময়কর যে রাজ্যের প্রতিভাবান দাবাড়ু আরশিয়া দাসের ঘরে এসেছি। আমরা সবাই জানি আপনাদের মাধ্যমে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সেই কিছুদিন আগে একটা জুনিয়র চ্যাম্পিয়নশিপে ও চ্যাম্পিয়ন হয়েছে, গার্লস জুনিয়র। তো এটাতে হওয়াতে প্রতিনিয়ত মানে কন্টিনিউ সে বিভিন্ন কম্পিটিশানে ও খেলছে এবং রাজ্যকে গৌরবান্বিত করছে। পাশাপাশি এই চ্যাম্পিয়ন হওয়ার পরে ওর জন্য একটা ভালো রাস্তা খুলে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ন্যাশনাল এশিয়ার যে টপ করা, কমনওয়েলথে এন্ট্রি করা, ইন্টারন্যাশনাল ম্যাচগুলি ও খেলতে পারবে। তো এটা আমাদের রাজ্যের জন্য অনেক গর্বের এবং আরশিয়ার এবং ওর পরিবার, মা বাবা, ওর কোচ যারা রয়েছে, তারা নিরলস পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় ও এসছে। আমরা মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করব ও যাতে আমাদের নর্থ ইস্টের সবচেয়ে বড় দাবাড়ু হয়, গ্র্যান্ড মাস্টার হয়, সেটা ভগবানের কাছে প্রার্থনা করব এবং সবাই মিলে যাতে আমরা আরশিয়াকে সাপোর্ট করি, সাহায্য করি। কিছুদিন আগে আমাদের প্রাক্তন যে মুখ্যমন্ত্রী, উনি প্রথম ওনাকে, আরশিয়াকে সাপোর্ট করেছিলেন যে ওটিপিসি ভালো একটা স্পন্সরশিপ ওনাদের দেওয়া হয়েছে। কিন্তু বাইরে যখন যেতে হয়, সবাইকে স্পন্সর করতে হয়, আমাদের স্টেটে এমন বড় সাধনের ব্যবস্থা নেই। তারপরেও আমরা সবাইকে আহ্বান করব আমাদের আরশিয়াকে, ও ছোটোবেলা থেকে সব কিছু করছে, তো আমাদেরও একটা দায়বদ্ধতা রয়েছে, সমাজেরও একটা দায়বদ্ধতা রয়েছে। আমরা সবাই মিলে ওকে সাহায্য করব, আশীর্বাদ করব এবং মা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করব ওকে শক্তি দেবে, ওর পরিবারকে শক্তি দেবে এবং সবার আশীর্বাদে ও যাতে নর্থ ইস্টের প্রথম গ্র্যান্ড মাস্টার উপাধিটা ও পায়, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি, ওর মঙ্গল কামনা করি। উজ্জ্বল ভবিষ্যৎ ওর জন্য রয়েছে এবং আগামীকালকেও সে উড়িষ্যাতে আমাদের যেমন আইপিএল, ডব্লিউপিএল এর মতো দাবারও একটা এই ধরনের খেলা রয়েছে, সে নর্থ ইস্ট থেকে প্রতিনিধিত্ব করবে। আটটা টিম বোধহয় রয়েছে সে জায়গায়, 12টা টিম, এর মধ্যে নর্থ ইস্টের একটা টিম রয়েছে যেটা উড়িষ্যাতে হবে, সেই জায়গাতে সে অংশগ্রহণ করবে। তো আশা করি অনেক ভালো করবে, ওর ভবিষ্যতের আরও ভালো হবে, আমাদের রাজ্যকে গৌরবান্বিত করবে, উত্তর পূর্ব ভারতকে প্রতিনিধিত্ব করবে, সেটাই প্রার্থনা করি।